আমি বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, কিভাবে sust ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেব, ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি কিভাবে নেব, sust ইঞ্জিনিয়ারিং এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পার্থক্য কতটুকু, sust B-ইউনিটের বিভাগ পরিবর্তনের প্রস্তুতিটা কেমন হওয়া চাই, কিভাবে প্রস্তুতি নিলে আমাদের চান্স হবে, বি ইউনিটের পরীক্ষার ক্ষেত্রে কি আমাদের এক গাদা বই কেনা প্রয়োজন। তোমার এই 4 মিনিট লস করে ভিডিওটি দেখলে আশা করি তোমার এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। সালাম আলাইকুম রহমতুল্লাহ, আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। তোমরা যেটাকে সংক্ষেপে sust নামে চিনে থাকো। sust ভর্তি পরীক্ষা 2025 যারা বিজ্ঞান বিভাগ থেকে ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রস্তুতি নিতেছো, পাশাপাশি তোমরা ভার্সিটির প্রস্তুতি নিতেছো, কিন্তু তোমরা বুঝতে পারতেছো না যে আসলে তোমাদের কোনটাতে ফোকাস করা উচিত এবং কিভাবে ফোকাস করা উচিত। তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি এই তোমরা যারা বি ইউনিটে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওর শুরুতে আমি তোমাদের ইউনিটের মান বন্টন, পাশাপাশি তোমরা যারা বিভাগ পরিবর্তন করে বি ইউনিটে পরীক্ষা দিবে সেই মান বন্টন দেখিয়ে দেব। সেই মান বন্টন অনুযায়ী তোমরা কিভাবে প্রস্তুতি নিবে, কিভাবে প্রস্তুতি নিলে তোমাদের উপকার হবে সে সম্পর্কে বলবো। এই প্রস্তুতির জন্য বা তোমার কোন গুরুত্বপূর্ণ বইগুলো প্রয়োজন, কোনগুলো ক্রয় করতে হবে সেগুলো সম্পর্কেও আইডিয়া দিব। এই আইডিয়া থেকে তোমার এই বই কেনার জন্য অনেক টাকা খরচ করতে হবে না। তোমরা পেছনে হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ যে আমি লিখে রেখেছি এক science থেকে যারা ইউনিটি পরীক্ষা দিবে তাদের মান বন্টন এবং বি ইউনিট থেকে যারা পরীক্ষা দিবে তাদের মান বন্টন। পাশাপাশি এই যে মান বন্টনটা করা হয়েছে তার জন্যই বা এক কত মার্ক রয়েছে এবং কতটুকু সময় পাবে। sust তুমি ইউনিট কিংবা বি ইউনিটে পরীক্ষা দেও না কেন তোমার টোটাল মার্ক হচ্ছে 80। এই 80 মার্ক অর্জনের জন্য তোমার সময় পাবে 1.5 ঘন্টা বা 1 hour 30 minute. তোমরা যারা বিজ্ঞান বিভাগের A1 এবং A2 ইউনিটে পরীক্ষা দিবে তাদের মান বন্টন হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি এবং ইংলিশ। এই পাঁচটা বিষয়ে তোমার 20 20 করে মোট 80 নাম্বার থাকবে। এইখানে কথা হচ্ছে 5 20-এ 100 হয়ে যায়, 20 নাম্বার নিয়ে আমাদের সমস্যা আছে। 20 নাম্বার হচ্ছে তোমার একটা ঐচ্ছিক বিষয় আছে বায়োলজি এবং ইংলিশ, যেটা আমি ওর দ্বারা ইউনিট দ্বারা চিহ্নিত করে রেখেছি। এটা হচ্ছে তোমাদের হয় তুমি বায়োলজি দাগাইতে পারবা কিংবা ইংলিশ দাগাইতে পারবে। এই হচ্ছে তোমাদের 80 নাম্বার। এখন এইখানে বিজ্ঞান বিভাগের জন্য একটা শর্ত দেওয়া আছে। শর্তটা হচ্ছে যারা GB genetics engineering and biotechnology, BMB biochemistry and molecular বায়োলজিতে যারা পড়তে যায় তাদেরকে অবশ্যই এই বায়োলজি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই হচ্ছে তোমাদের ইউনিটের পরীক্ষার মান বন্টন। এখন আসছি তোমরা যারা এই স্টুডেন্টগুলাই ইউনিট থেকে বি ইউনিটে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবে তাদের মান বন্টনটা কেমন হবে। এই যে তোমাদের পাঁচটা সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করেছি, এই পাঁচটা সাবজেক্ট দেখা যায় তোমাদের বি ইউনিটেও থাকবে, এগুলোর কোনো পরিবর্তন নাই। এই বিষয়গুলোর সাথে আরো দুইটা বেশি সাবজেক্ট আছে, যেগুলা হচ্ছে বাংলা থেকে থাকবে 10 এবং জিকে থেকে থাকবে 10। আমরা যদি একটু লক্ষ্য করি ইউনিটের যে মান বন্টন পাশাপাশি বি ইউনিটের যে মান বন্টন সেখানে 5-5 করে ডিফারেন্স হয়েছে। যেহেতু 5-5 করে ডিফারেন্স হয়েছে সেই স্বরূপ আমরা আশা করতে পারি যে প্রশ্নেরও কিছু ভিন্নতা হবে। যারা ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রস্তুতি নেবে তাদের প্রশ্ন হবে আরেক রকম, আবার যারা বি ইউনিটের জন্য প্রস্তুতি নেবে তাদের প্রশ্নটা করবে অন্যান্য টিচাররা। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে, যেহেতু প্রশ্নের ভিন্নতা হবে তাহলে আমাদের প্রস্তুতির তো ভিন্নতা হওয়া চাই। অবশ্যই আমরা যদি প্রস্তুতি নিতে চাই কিছু কিছু বিষয়ের সাথে মিল রেখে আমরা সহজে প্রস্তুতি নিতে পারি। তোমরা যদি আজকের এই ভিডিওটা না দেখতা তাহলে হয়তো এই যে পার্থক্যটুকু সেটা ধরতে পারতা না। দেখা যায় তোমরা বি ইউনিটের জন্যই ধাবিত হইতা কিংবা ইঞ্জিনিয়ারিং এর জন্য ধাবিত হইতা, কিন্তু এই ভিডিওটা দেখার পর তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রস্তুতি নিয়ে পাশাপাশি ইউনিটে ইজিলি তুমি মার্ক পেয়ে পাস করে একটা ভালো স্কোর অর্জন করে সাস্টের স্বনামধন্য ডিপার্টমেন্টে পড়তে পারবে। এখন আসছি তোমরা যারা বিভাগ পরিবর্তনের মাধ্যমে ইউনিটের স্টুডেন্ট বি ইউনিটে পরীক্ষা দিবে, তোমরা তো এই মান বন্টনগুলো দেখতে পাচ্ছ। ফিজিক্স থেকে থাকবে 15, কেমিস্ট্রি থেকে 15, ম্যাথমেটিক্স থেকে 15, বায়োলজি থেকে 15 এবং ইংলিশ থেকে থাকবে 15। এইগুলা হচ্ছে তোমাদের সাবজেক্ট ভিত্তিক মান বন্টন। এখানে তোমাদেরকে একটু সুযোগ দেওয়া হয়েছে যে এই যে বিষয়গুলো রয়েছে সবগুলাই কিন্তু তোমার উচ্চ মাধ্যমিক অর্থাৎ হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটের বিষয়। এখান থেকে তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য একটু সুযোগ আছে যে তোমরা ম্যাথমেটিক্স এবং বায়োলজি এই দুইটা থেকে যে কোনো একটা দাগাতে পারবে। যেহেতু দাগাতে পারবে সেখানে একটা কন্ডিশন এসে যায়, যারা বি ইউনিটের ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়তে যাও, যারা বি ইউনিটের ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়তে যাও তাদেরকে অবশ্যই তোমাদের যে এইচএসসি ম্যাথমেটিক্স বইটা আছে সেই ম্যাথমেটিক্স পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তুমি চাচ্ছ না ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়বে না, তুমি দেখা যায় তোমার বায়োলজি সহজ, তুমি বায়োলজি 15 আনসার করে দিবে। এই হচ্ছে তোমাদের ইউনিটের যে কোর্স সাবজেক্টগুলো, পাশাপাশি দুইটা সাবজেক্ট বেশি, সেটা হচ্ছে বাংলা এবং জিকে। এই বাংলা এবং জিকের জন্য এখন আমরা কোন বইগুলো পড়বো, ওভারঅলই ভাগ কিভাবে প্রস্তুতি নেব। তো আমি যদি বইয়ের পরিপ্রেক্ষিতে আসি তাহলে বাংলা তোমাদেরকে বাংলা বই কিভাবে পড়বে এবং কোন বইগুলো কিনবে সে সম্পর্কে একটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, কিংবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেগুলো দিয়ে দেবো। বাংলার জন্য তোমরা সেই বুক লিস্টটাই ফলো করবে, বিশেষ করে তোমাদের বাংলা বিচিত্রা, এটা হচ্ছে তোমাদের রেফারেন্স বুক। পাশাপাশি এখন আসছি তোমার জিকের ক্ষেত্রে। জিকে তো কোনো বই নাই, দেখা যায় যারা বি ইউনিট থেকে পরীক্ষা দেয় তাদের যে কোর এবং অপশনাল সাবজেক্টগুলো আছে সেগুলোর থেকে বি ইউনিটে প্রশ্ন করে থাকে। জিকের ক্ষেত্রে তো আমি বলেছি তোমাদের যে তোমাদের কোনো বই নাই, সেক্ষেত্রে অবশ্যই রেফারেন্স বুক পড়তে হবে। আর রেফারেন্স বুক পড়ার জন্য তোমাদের চলে যেতে হবে উদ্ভাস উন্মেষ পরিবারের এই যে তোমরা বইটা দেখতে পাচ্ছ স্পেশাল গল্ফ প্রিপারেশন বুক, এটা ছিল 2020-এর সংস্করণ, এটা পড়তে হবে।
এটা আমি বি ইউনিটের স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমি বিজ্ঞান বিভাগের এই বইগুলা পড়েছি। এই বইটা পড়লে হবে কি, তোমাদের দেখা যায় যে বাংলা এবং ইন্টারন্যাশনাল যে বিষয়গুলো থেকে সাস্টে প্রশ্ন এসে থাকে সেগুলো একটা নির্দিষ্ট ক্রমানুযায়ী দেওয়া আছে। তোমাদের 1857 সালে সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে এই যে অদ্যবর্তী তোমরা 28শে ফেব্রুয়ারি 2025 সালে পরীক্ষা দিতে যাচ্ছ, সবগুলার আপডেট এই বইয়ে পাবে। তবে এইগুলা পড়লেই কি স্বয়ংসম্পূর্ণ তোমাদের প্রস্তুতি হবে? না। তোমাদের কন্টেম্পোরারি ইভেন্ট থেকে যখন প্রশ্ন আসবে তখন তো তোমরা আমাকে বলবে যে ভাই আপনি এইগুলা সাজেস্ট করছেন কিংবা উদ্ভাস উন্মেষের যে শিক্ষা পরিবারের বই সাজেস্ট করছেন সেইখান থেকে তো কমেন্ট পড়লে না। এই সাম্প্রতিক বিষয়ের জন্য তোমাদের ছোট্ট একটা তথ্য এখানে আমি দিয়ে রেখেছি, সেটা হচ্ছে তোমরা সাম্প্রতিকের জন্য জুবায়েরজিকে তোমাদের পরীক্ষার আগে এক মাসের একটি সাম্প্রতিক বিষয়াবলীর জন্য ক্যাপসুল প্রকাশ করে সেটাই পড়ে নিও, সেটাই পড়ে নিলেই এনাফ। এই জিকে এবং বাংলা এবং এই বিষয়গুলোর উপর তোমরা প্রস্তুতি নিও। পাশাপাশি এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই ইংলিশ তো আমাদের দেখা যায় এখানে অপশনাল ইউনিটে রয়েছে, এটা তো আমরা প্রস্তুতি না নিলেও পারি, তার জন্য কি তোমরা ইংলিশে প্রস্তুতি নিবে না? এই প্রস্তুতিটা বা কিভাবে নিবে, আর ইংলিশের উপর কিভাবে প্রস্তুতি নেবে, কোন বিষয়গুলোর উপর থেকে সাস্টের প্রশ্ন এসে থাকে, তার জন্য যদি ভিডিওটাও, তবে অবশ্যই তোমাদের প্রয়োজন হবে Zubayer's English Academy-র সাথে থাকা।